কুঠিবাড়িতে যে পর্যটন কর্পোরেশনের এবং আন্ডারে যে বরাদ্দগুলো এসেছিলো, এটা মূলত জেলা প্রশাসন কুষ্টিয়ার মাধ্যমে এটা টেন্ডার হয় এবং এটা গণপূর্ত অধিদপ্তর এটা দেখভালের দায়িত্বে ছিলেন। তো আমরা এখানে আজকে তদন্তে এসেছি যে আসলে এখানে দেখলাম যে ৬৯ লাখ টাকার ৫টা কাজ এখানে টেন্ডার দেওয়া হয়েছিল। এটা আবার যে টাকার বিল দেওয়া হয়েছে সেই কাজগুলি সঠিকভাবে হয়েছে কিনা সেটা আমরা তদন্ত দেখছি। এর বাইরে যদি কোনো বরাদ্দ হয়ে থাকে সেটা আসলে কাগজপত্র দেখতে হবে, ওয়ার্ক অর্ডার দেখতে হবে এবং বিল পেমেন্ট যদি হয়ে থাকে সেটা দেখে আমরা এটার সম্বন্ধে মন্তব্য করতে পারবো। আচ্ছা, এটা আমরা আপনাদের ডিসি অফিস থেকে এটার সঠিক জবাব দিতে পারবে এবং আমাদের এখানকার আজকে যে আমরা তদন্ত কমিটি রিপোর্ট আপনারা এই কাজগুলোর উপরেই আমরা রিপোর্টটা দিব। এখানে আমাদের ৫টা কাজ আমরা দেখছি। এখানে দুটি ওয়াশ ব্লক আছে একটি, আর গিজাবো দুটি যেটা ছাতার মতো এটা আছে দুইটি, আরসিসি রোড ওই ছাতার সাথে কানেকশনের জন্য আছে ৩ লাখ টাকার, আর সাইট ডেভেলপমেন্ট আছে ১ লাখ টাকার, ১,০৫,০০০ টাকার মতো, আর গাইড ওয়াল আছে ৩,৮৬,০০০ টাকার মতো। এই কয়টা কাজ, এই ৫টি কাজ আমরা দেখছি।
শোনেন শোনেন শোনেন, হ্যাঁ ওটাও আছে, এটা না থাকলে ওটা থাকে না, ওই যে শিডিউল অনুযায়ী আছে।
আমরা পরে একবার নিয়ে নেবো।
ভবিষ্যতে কোনো সচেতন নাগরিক কোনো অনিয়ম দুর্নীতি দেখলে আর দুদককে অভিযোগ দিতে যাবে না, কারণ আমার মতো একজন সচেতন মানুষ যেখানে দুদকের কাছে অভিযোগ দিয়েছি, যার বিরুদ্ধে অভিযোগ তার কাছেই আমাকে সব সঁপে দেওয়া হয়েছে। বরং এটা তো আমি মনে করি এটা আমার জন্য ঝুঁকিপূর্ণ এবং আমার জন্য এটা ভোগান্তি এবং হয়রানির একটা বিষয়। এটা হইতে পারে না। তাহলে তো আর ভবিষ্যতে কেউ দুদকে গিয়ে এই অনিয়ম দুর্নীতির কোনো চিত্র তুলে ধরে অভিযোগ দেবে না। না, আমি তো অবশ্যই অবশ্যই দুদকের কাছে অভিযোগ দিয়েছি। দুদক এখন সে জবাবটা আমাকে দেবেন যে এই যে ১ কোটি ৮০ লাখ টাকার কাজের ভিতরে আজকে ওনারা দেখালেন সরজমিনে যে কাজ করেছেন বা বিল দিয়েছেন সেটা দেখালেন ৬৫ লাখ টাকা, তাহলে বাকি টাকাটা কোথায় গেল সেই হিসেবটা দুদক দেবেন। আমি তো কে ডিসি, কে জেলা পরিষদের প্রধান নির্বাহী বা কে নেজারত, কে নাজির, এটা আমার দেখার দরকার নেই। তো আমি দুদকের কাছে বিষয়টি তদন্ত আমি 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 আগেই গণশুনানিতেই বলেছিলাম যে আপনারা যাদেরকে যে এই তদন্তের অভিপ্রায় ব্যক্ত করছেন এটাকে আমি তীব্র বিরোধিতা করছি, কারণ ইতিপূর্বেই এই জাতীয় তদন্ত কমিটি জেলা প্রশাসন কর্তৃক গঠিত এই জাতীয় দুইটা তদন্ত কমিটি একই কাজ করেছেন। তারা কিন্তু কাগজে কলমে তদন্ত প্রতিবেদন দাখিল করেছেন যে না, আমরা তদন্ত করে দেখেছি প্রস্তাবিত প্রকল্পের যা উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন হওয়ার কথা ছিল সেটা শতভাগ বাস্তবায়িত হয়েছে। সেই তদন্ত প্রতিবেদন নিয়েও আমি আমার প্রশ্ন আছে। সেই তদন্ত প্রতিবেদনই তো আজ পর্যন্ত আমার কাছে পরিষ্কার করেনি। না, অবশ্যই না। কিভাবে তাহলে আপনারা তো দেখলেন যে আজকে আপনাদের কাছে ৬৫ লাখ টাকার কাজের হিসেব দিচ্ছে, তাহলে বাকি আর ১ কোটি ১ কোটি ১৫ লাখ টাকা গেল কোথায়?